আপনার মোবাইলটা দিয়েই দেখতে পারবেন আপনার প্রিয়জনের মোবাইলের সবকিছু, যেমন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে কোন কোন অ্যাকাউন্টের সাথে চ্যাটিং করে, কার কার সাথে ছবি আদান প্রদান করে, ডায়ালে কার কার নাম্বার আছে, সবকিছু দেখতে পারবেন আপনার মোবাইলটা দিয়েই। মনে হবে আপনার প্রিয়জনের মোবাইলটা আপনার নিজের হাতে। মজার বিষয় হচ্ছে আপনার প্রিয়জনের কাছ থেকে আপনি যত দূরেই থাকেন না কেন এই কাজটি করতে পারবেন। প্রথম আপনার মোবাইল থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আপনার প্রিয়জনেরও কিন্তু একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে। প্রিয়জনের মোবাইলের সবকিছু আপনি দেখতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে এসে প্রিয়জনের অ্যাকাউন্টে একটা ভিডিও কল দিবেন। এই যে দেখুন, আমি ভিডিও কল দিলাম। ধরুন আমার প্রিয়জনের মোবাইলে ভিডিও কল দিলাম, এটা আমার প্রিয়জনের মোবাইল, সবকিছু দেখবো। ভিডিও কলটা রিসিভ করলো। রিসিভ করার পরে ভিডিও কলের নিচে দেখুন তিনটা ডট অপশন আছে। তিনটা ডটে টাচ করার সাথে সাথেই শেয়ার স্ক্রিন লেখাটা চলে আসে। আপনার মোবাইলের স্ক্রিন তো আপনি শেয়ার করবেন না, আপনার প্রিয়জনরে বলবেন ভিডিও কলের নিচে তিনটা ডট অপশন আছে, এই তিনটা ডটে ট্যাপ দাও। যখনই তিনটা ডটে ট্যাপ দিবে, আমি এই মোবাইলটা দিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন, আমি তিনটা ডটে টাচ করে শেয়ার স্ক্রিনে ট্যাপ দিলাম, স্টার্টে ট্যাপ দিলাম, দেখুন সাথে সাথে শেয়ার হয়ে গেল। মানে ওই মোবাইলে যা যা আছে আমি দেখতে পাবো। এখন আপনি যদি বলেন ফেসবুকে প্রবেশ করো, ফেসবুকটা দেখতে পাবো। আপনি যদি বলেন ডায়ালে প্রবেশ করো, ডায়ালটা দেখতে পাবেন। আপনি যদি বলেন ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে প্রবেশ করো, গ্যালারিতে যাও, মানে এই মোবাইলে যা যা করবে আপনি এই মোবাইল থেকে দেখতে পারবেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে।